গল্পকথন বাই জুথী চ্যানেলে আজকে শুনবেন হুমায়ূন আহমেদের লেখা মিসির আলি সিরিজের একটি উপন্যাস নিশীথিনী। আজ সপ্তম পর্ব। তিনি স্টিভেনসনের একটি বইও নিলেন। এটিও একটি চমৎকার বই, তার নিজেরই ছিল। তার কাজের ছেলেটি পুরনো বইয়ের দোকানে বিক্রি করে দিয়েছে। মহা বদমাশ ছিল, তাকে প্রায় ফতুর করে দিয়ে গেছে। তিনি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। মানুষ কত বিচিত্র। এই ছেলেটিকে তিনি বিশেষ স্নেহ করতেন। স্নেহ অপাত্রে পড়েছিল। মানুষের বেশিরভাগ স্নেহ মমতাই অপাত্রে পড়ে। কেউ আমার খোঁজ করছিল হানিফা? যে না। চা বানিয়ে আনো, দুধ চিনি ছাড়া। হানিফা চলে গেল। তার শরীর বোধ হয় খানিকটা সেরেছে, মুখের শুকনো ভাবটা কম। ঘরে ওজন নেবার কোনো যন্ত্র নেই। যন্ত্র থাকলে দেখা যেত ওজন কিছু বেড়েছে কিনা। মিসির আলি ইজি চেয়ারে শুয়ে জিম ম্যাকার্থির বইটির পাতা উল্টাতে লাগলেন। কত বিচিত্র কেস হিস্ট্রি না ভদ্রলোক জোগাড় করেছেন। Case history number 63, Miss King Silverstone, বয়স 25, computer programmer, the Annex Digitals Limited, Dover, California. Miss King Silverstone thanks গিভিংয়ের 2 দিন আগে দি অ্যানেক্স ডিজিটালস লিমিটেডের তিনতলা থেকে ঘরে বসে কাজ করছিলেন। সন্ধ্যা মিলিয়ে গেছে। অফিসের একজন গার্ড ছাড়া দ্বিতীয় ব্যক্তি নেই। গার্ড একতলার কফি রুমে। সে বলে গেছে মিস সিলভারস্টোন যেন কাজ শেষ করে যাবার সময় তাকে বলে যান। কাজেই মিস সিলভারস্টোন রাত 8টার সময় কাজ শেষ করে কফি রুমে গেলেন। অবাক কাণ্ড, কফি রুম অন্ধকার, কেউ কোথাও নেই। তিনি ভয় পেয়ে ডাকলেন, মুলার? কেউ সাড়া দিল না। তিনি ভাবলেন মুলার হয়তোবা সোফায় ঘুমিয়ে পড়েছে। কাজেই তিনি ঘরে ঢুকে বাতি জ্বালিয়ে স্তম্ভিত হয়ে গেলেন। দেখলেন মুলার নেই, তবে সোফায় একজন অস্বাভাবিক লম্বা মানুষ বসে আছে। মানুষটি নগ্ন। তিনি চেঁচিয়ে ওঠার আগেই লোকটি বলল, ভয় পেও না, ভয় পাওয়ার কিছু নেই। তুমি কে? আমি এই গ্রহের মানুষ নই, আমি এসেছি সিরাস নক্ষত্রপুঞ্জ থেকে। আমি পৃথিবীর একটি রমণীর গর্ভে সন্তানের সৃষ্টি করতে চাই। মিস সিলভারস্টোন পালিয়ে যেতে চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। তার পা যেন মেঝের সঙ্গে আটকে গেছে। তিনি চিৎকার করতে লাগলেন, গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। তিনি অবাক হয়ে লক্ষ্য করলেন একে একে তার গায়ের কাপড় আপনা আপনি খুলে যাচ্ছে। দেখতে দেখতে তিনি সম্পূর্ণ নগ্ন হয়ে গেলেন। এই লোকটি তখন উঠে দাঁড়ালো। তিনি লক্ষ্য করলেন লোকটির গায়ের চামড়া ঈষৎ সবুজ এবং তার গা থেকে চাপা এক ধরনের আলো বেরোচ্ছে। লোকটি এসে তাকে জড়িয়ে ধরল। আপনা আপনি বাতি নিভে গেল।
এই হচ্ছে মিস কিং সিলভারস্টোনের গল্প। তিনি পরবর্তী সময় গর্ভবতী হয়ে পড়েন এবং ডাক্তারের কাছে জানতে চান তার বাচ্চাটির গায়ের রং সবুজ হবার সম্ভাবনা কতটুকু। ম্যাকার্থির ২১ পৃষ্ঠার বিশ্লেষণে আছে কেস হিস্ট্রির সঙ্গে। তিনি অভ্রান্ত যুক্তিতে প্রমাণ করেছেন এই ইলিউশনের একটি উজ্জ্বল উদাহরণ। মিস সিলভারস্টোন যেখানে দেখেছেন মুলারকে সিরাস নক্ষত্রপুঞ্জের কোনো আগন্তুককে নয়। মিসির আলি একটির পর একটি কেস হিস্ট্রি গভীর আগ্রহে পড়তে শুরু করলেন। তার নিজেরও এরকম একটি বই লেখার ইচ্ছে হতে লাগলো। সেখানে রানু, নীলু, ফিরোজের কেস হিস্ট্রি এবং অ্যানালিসিস থাকবে। কিন্তু তা করতে হলে এদের সমস্ত রহস্য ভেদ করতে হবে। তা কি সম্ভব হবে? কেন হবে না? অসম্ভব আবার কি? নেপোলিয়নের কি একটি উক্তি আছে না এ প্রসঙ্গে? Impossible is the word. উক্তিটিতে তার কিছুতেই মনে পড়তে পারল না। হানিফা চা বানিয়ে এনেছে। সুন্দর লাগছে তো মেয়েটিকে। মেয়েটির ব্যাপারে খোঁজ নিতে হবে। তিনি কি অলস হয়ে যাচ্ছেন? বোধ হয় বয়স হচ্ছে, আগের কর্মদক্ষতা এখন আর নেই। মিসির আলি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। আপনার চা। হানিফা চায়ের কাপ সাবধানে নামিয়ে রাখল। তিনি লক্ষ্য করলেন মেয়েটির নখে নেল পলিশ লাগিয়েছে। নেল পলিশ তিনি তাকে কিনে দেননি, সে নিজেই তার জমানো টাকা থেকে কিনেছে। তার নিজেরই কিনে দেওয়া উচিত ছিল। হানিফা বসো, তোমার সঙ্গে গল্পগুজব করি কিছুক্ষণ। হানিফা বসল। মিসির আলি বললেন, আমি তোর বাবা মাকে খুঁজে বের করার চেষ্টা করছি, বুঝলি? হানিফা কিছু বলল না, জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। তিনি কি পারবেন এর কোনো খোঁজ বের করতে? না, কিন্তু না পারারই বা কী আছে? এটি এমন কি জটিল কাজ? নিশ্চয়ই কোনো জটিল কাজ নয়। সাজ্জাদ হোসেন চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাকে তিনি বলেছেন মেয়েটির নাম ইমা হওয়ার সম্ভাবনা, এই নামে কোনো নিখোঁজ মেয়ের তথ্য আছে কিনা দেখতে। সে চোখ মুখ কুঁচকে বলেছে, বুঝলে কি করে ওর নাম ইমা? তিনি সে প্রশ্নের জবাব দিতে পারেননি। দিতে পারেননি বলাটা ঠিক হলো না, বলা উচিত দিতে পারতেন, কিন্তু দেননি। সব প্রশ্নের উত্তর সবাইকে দেয়া যায় না। ইমা নামটি কোত্থেকে পাওয়া সেটা কাউকে না বলাই ভালো, বিশেষ করে পুলিশকে। পুলিশরা এ জাতীয় আদিভৌতিক ব্যাপার সাধারণত বিশ্বাস করে না। পুলিশের উপর পুরোপুরি নির্ভরও তিনি করেননি। তার এক ছাত্রকে কাজে লাগিয়ে দিয়েছেন। তার কাজ হচ্ছে প্রতিদিন পাবলিকের লাইব্রেরিতে গিয়ে পুরাণ পত্রিকা ঘাটা, দেখবে ইমা নামের নিখোঁজ মেয়ের কোনো খবর ছাপা হয়েছে কিনা। এই কাজের জন্য সে ঘন্টায় 50 টাকা করে পাবে। 10 ঘন্টার জন্য 500 টাকা তিনি তাকে আগেই দিয়ে দিয়েছেন। কাজে যাতে উৎসাহ আসে তার জন্য 1000 টাকার একটা পুরস্কারের কথাও বলেছেন। যদি সে ইমা নামের কোনো নিখোঁজ বালিকার খবর বের করতে পারে তাহলে এককালীন টাকাটা পাবে। এই ব্যাপারে মিসির আলীর মন খুঁতখুত করছে। ইমা নামটির উপর এতটা গুরুত্ব দেওয়া ঠিক হয়নি। যে কোনো নিখোঁজ বালিকার সংবাদ সংগ্রহ করতে বলাটাই যুক্তিযুক্ত ছিল।
একজনের অতীন্দ্রিয় ক্ষমতার উপর এতটা আস্থা রাখা ঠিক হয়নি। তিনি নিজে একজন যুক্তিবাদী মানুষ, তার জন্য এটা অবমাননাকর। রাত ৮টা। সাজ্জাদ হোসেন অফিসের টেবিলে মাথা রেখে চোখ বন্ধ করে বিশ্রাম নেবার চেষ্টা করছেন। গত রাতে এক ফোঁটাও ঘুমননি। দিনের বেলাও ঘণ্টাখানেকের মতো শোবার সময় পাওয়া যায়নি এবং খুব সম্ভব আজ রাতটাও তার জেগেই কাটবে। লোহার রড হাতের সে নগ্নগাত্র আগন্তুক তার সর্বনাশ করে দিয়েছে। পুলিশ বাহিনীর নাকের ডগায় আরেকটি খুন হয়েছে। অবিশ্বাস্য ব্যাপার। একটি লোক রোজ লোহার রড হাতে একই জায়গায় ঘোরাঘুরি করবে, অথচ তাকে ধরা যাবে না, এটা কেমন কথা? স্যার, আপনার সাথে একজন ভদ্রলোক দেখা করতে চান। সাজ্জাদ হোসেন টেবিল থেকে মাথা তুললেন। তার অর্ডারলি দাঁড়িয়ে আছে। এই লোকটির কি কোনো বুদ্ধিশুদ্ধি নেই? তাকে বলে দিয়ে এসেছেন যেন কিছুতেই আগামী 2 ঘন্টার মধ্যে তাকে ডাকা না হয়, অথচ 10 মিনিট পার না হতেই ব্যাটা ডাকতে এসেছে। তিনি বরফ শীতল গলায় বললেন, বলো আমি নেই। স্যার, আমি বলেছি যে আপনি আছেন, তাতে অসুবিধা নেই। এখন গিয়ে বলো যে আমার আগের কথাটা ঠিক না, উনি আসলে নেই, কোথায় গিয়েছেন কেউ জানে না। স্যার, উনি একজন সাংবাদিক, পত্রিকা অফিস থেকে এসেছেন। সাজ্জাদ হোসেন দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। সাংবাদিকদের বিরাজবাগন হবার কোনো সাহস তার নেই। পত্রিকার দীর্ঘ আর্টিকেল বের হয়ে যাবে, পুলিশ অফিসারের দুর্ব্যবহার। আসতে বলো, আর শোনো, 2 কাপ চা দিতে বলো। সাংবাদিক ভদ্রলোকের নাম মীরউদ্দিন। ভদ্রলোক শুধু যে পেশায় সাংবাদিক তাই নয়, চেহারায়, পোশাকে, এমনকি হাবেভাবেও সাংবাদিক। প্রশ্নের ধরন ডিটেকটিভের মতো, প্রতিটি বাক্যের শেষে একটি করে খোঁচা আছে, যা সহ্য করা মুশকিল। সাংবাদিক কাজেই সহ্য করতে হবে এবং কিছুতেই চটানো যাবে না। মীরউদ্দিনের কাছ থেকে জানা গেল যে একটি সাপ্তাহিক পত্রিকায় নগ্নগাত্র বিভীষিকা এই শিরোনামে একটি প্রচ্ছদ কাহিনী ছাপবে। কাজে পুলিশের বক্তব্যটি শোনাবার জন্য তিনি দয়া করে এখানে তশরিফ রেখেছেন। আমার প্রশ্নের জবাব দিতে আপনার কোনো আপত্তি নেই তো? না নেই, প্রশ্ন করুন। নগ্নগাত্র ব্যক্তিটি প্রসঙ্গে আপনার ধারণা কি? তেমন কোনো ধারণা নেই, পাগল টাগল হবে আর কি। তাকে পাগল বলার পিছনে আপনার যুক্তি কি? একটাই যুক্তি, কোনো সুস্থ মাথার লোক একটা লোহার রড নিয়ে খুনখারাবি করে বেড়ায় না। কেন? সুস্থ লোকও তো খুনখারাবি করে। তা করে, কিন্তু তার পেছনে কোনো মোটিভ থাকে। এর কাণ্ড কারখানার পেছনে কোনো মোটিভ নেই। বুঝলেন কি করে মোটিভ নেই? হয়তো মোটিভ আছে, আপনারা ধরতে পারছেন না। সাজ্জাদ হোসেনের বিরক্তির সীমা রইল না। এ তো মহা তেদরের পাল্লায় পড়া গেল, জ্বালিয়ে মারবে মনে হচ্ছে।
নগ্ন গাত্রকে নিয়ে পুরনো পল্টন এলাকায় গুজব ছড়িয়ে পড়েছে, সেটা কি আপনি জানেন? না, জানি না। কি গুজব? সেটা আপনি নিজেই কষ্ট করে জেনে নেবেন, কারণ পুলিশের উচিত শহরের চালু গুজবগুলোর প্রতি লক্ষ্য রাখা। কি উচিত না? সাজ্জাদ হোসেন জবাব দিলেন না। এই লোকের সঙ্গে কথা যত কম বলা যায় ততই ভালো। এখন আপনি দয়া করে বলুন, লোকটিকে ধরবার ব্যাপারে পুলিশ বাহিনী কি চূড়ান্ত রকমের ব্যর্থতার পরিচয় দেয়নি? না, ধরবার চেষ্টা হচ্ছে, শীঘ্রই ধরা পড়বে। হয়তো আজ রাতেই ধরা পড়বে। আচ্ছা, বিদেশে অপরাধীকে ধরবার জন্য ট্রেন পুলিশ কুকুর আছে, এরা গন্ধ শুকে শুকে অপরাধীকে বের করে ফেলে। এখানে এমন কিছু নেই? না, নেই, কারণ এটা বিদেশ নয়, বাংলাদেশ। কিন্তু বাংলাদেশে তো পুলিশ বাহিনীর একটা মাউন্টেড রেজিমেন্ট আছে, যার প্রতিটি ঘোড়া লক্ষ লক্ষ টাকা খরচ করে কেনা। অপ্রয়োজনীয় ঘোড়ার পেছনে এত টাকা খরচ না করে দু একটা শিক্ষিত কুকুর কি কেনা যায় না? এসব আমাকে বলছেন কেন ভাই? আমি সামান্য ব্যক্তি, এসব কর্তা ব্যক্তিদের বলেন। আমি আপনার মুখ থেকে শুনতে চাই, উচিত কি উচিত না? উচিত তো বটেই। সাজ্জাদ হোসেন উঠে দাঁড়ালেন, শুকনো গলায় বললেন, আমার ডিউটি আছে, আর থাকতে পারছি না। এই সাংবাদিকের সঙ্গে আরও কিছু সময় কাটালে প্যাচে পড়ে যেতে হবে, চাকরি নিয়ে টানাটানি হবে। আজকের ইন্টারভিউ দিয়েই তার ভয় ভয় করতে লাগছে, না জানি কি ছাপা হয়। তিনি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলেন। চাকরি বাঁচিয়ে চলা ক্রমেই মুশকিল হয়ে পড়ছে। সাজ্জাদ হোসেন জিপ নিয়ে খানিকক্ষণ একা একা পুরানা পল্টন এলাকায় ঘুরলেন। তারপর খুঁজে বের করলেন মিসির আলীর বাড়ি। এটা সেই বাড়ি যা নগ্রগাত্র এসে লণ্ডভণ্ড করে দিয়েছে। তার জানা ছিল না। মিসির আলীর সঙ্গে এর পরও তার দেখা হয়েছে, কিন্তু মিসির আলী প্রসঙ্গে কোনো কথা বলেনি, যেন এটা বলার মতো কোনো ব্যাপার নয়। অথচ মিসির আলীকে 2-3 বার তিনি স্টেটমেন্ট দিতে হয়েছে। একজন ইনভেস্টিগেটিং অফিসার এসে সব দেখে শুনে গিয়েছে। যথেষ্ট হইচই করা হয়েছে এটা নিয়ে। অন্য যে কেউ হলে প্রথমে সুযোগেই ঘটনাটা বন্ধুবান্ধবদের বলতো। মিসির আলী বলেননি। লোকটি কি ইচ্ছে করে নিজেকে আলাদা প্রমাণ করার জন্য এরকম করে? সাজ্জাদ হোসেন কড়া নাড়লেন। মিসির আলী ঘরেই ছিলেন, তিনি দরজা খুললেন। সাজ্জাদ হোসেনকে দেখে বিন্দুমাত্র অবাক হলেন না। তার ভাবভঙ্গি দেখে মনে হলো তিনি যেন বন্ধুর জন্য অপেক্ষা করছিলেন। সাজ্জাদ হোসেন বললেন, খবর কি তোর? ভালো। খোঁজ নিতে এলাম, টিকে আছিস না নগ্রগাত্র এসে তোকে পিটিয়ে তক্তা বানিয়ে দিয়ে গেছে? না, এখনও বানাইনি। তোর ইমার পাত্তা এখনও লাগাতে পারিনি, পারলেই জানবি। পারার সম্ভাবনা কীরকম? কম, খুবই কম। ঠান্ডা পানি খাওয়াতে পারবি? খুব ঠান্ডা। ঠান্ডা পানি হবে না, ঘরে ফ্রিজ নেই। বাড়িওয়ালা ঘরে নিশ্চয় আছে, তোর ইমাকে পাঠিয়ে দে না, নিয়ে আসুক, ঠান্ডা পানি খেতে ইচ্ছে করছে। মিসির আলী ইমাকে পাঠালেন না, নিজেই ঠান্ডা পানির বোতল নিয়ে এলেন। সাজ্জাদ হোসেন টেবিলে পা তুলে ক্লান্ত ভঙ্গিতে বসে আছেন, দেখলেই মায়া লাগে। লোকটির উপর দিয়ে বিশাল ঝড় যাচ্ছে। মিসির আলী বললেন, চা খাবি? না, তোর সোফায় ঘন্টাখানেক শুয়ে থাকবো। সোফা কেন, বিছানায় শুয়ে থাক। সোফা হলেই চলে, বিছানা লাগবে না। তুই কাটায় কাটায় 1 ঘন্টা পরে ডেকে তুলবি। ঠিক আছে, তুলব।
সাজ্জাদ হোসেন সোফায় লম্বা হলেন এবং দেখতে দেখতে ঘুমিয়ে পড়লেন। তবে তাকে ডেকে তুলতে হলো না। ঠিক ১ ঘন্টা পরে নিজে নিজে জেগে উঠলেন। প্রাণী হিসেবে মানুষের তুলনা নেই। তার অবচেতন মন সর্বক্ষণ কাজ করে, যথাসময় তাকে সজাগ করে দেয়, বিপদের আভাস দিতে চেষ্টা করে। মুশকিল হচ্ছে তার কর্মপদ্ধতি আমাদের জানা নেই। সাজ্জাদ হোসেন বললেন, এক কাপ চা খাবো, তারপর যাব। আর সারা রাত ডিউটি, যেভাবেই হোক আজ নগ্ন গাত্রকে ধরবই। মিসির আলি শান্ত স্বরে বললেন, ম্যানিয়াকদের ধরা খুব মুশকিল, এদের ইন্দ্রিয় খুব সজাগ থাকে। সজাগ থাকুক আর যাই থাকুক, ব্যাটা কাজ ধরবই। স্কটল্যান্ড ইয়ার্ডের দেশ খোদ ইংল্যান্ডেও কিছু কিছু ম্যানিয়াকদের ধরতে 3-4 বছর সময় লেগেছে। একজনের নাম তুই নিশ্চয়ই জানিস, রোডসাইড স্ট্রাগলার। বেছে বেছে ব্লন্ড মেয়েদের খুন করত। 6.5 বছর চেষ্টা করেও কিন্তু ওকে ধরা যায়নি। আমি ধরব, আজ রাতেই ধরব। মিসির আলি চুপ করে গেলেন। সাজ্জাদ হোসেন বললেন, উঠি। চা খাবি বললি? মত বদলেছি, খাবো না। আমি কি তোর সঙ্গে যেতে পারি? আমার সঙ্গে যাবি কেন? আমি ধানমন্ডির একটি বাড়িতে ঢুকতে চাই, ওরা ঢুকতে দিচ্ছে না, গেট বন্ধ করে রাখছে এবং বলছে বাড়িতে কেউ নেই। কিন্তু আমি জানি বাড়ির ভিতরে লোকজন আছে, পুলিশের গাড়িতে করে গেলে দারোয়ান ভয় পেয়ে গেট খুলবে। আজ রাতেই যেতে হবে? হুম। তোকে ঢুকতে দিচ্ছে না কেন? আছে, অনেক ব্যাপার আছে, পরে বলবো। আমাকে ও বাড়িতে নামিয়ে দিতে তোর অসুবিধা আছে? অসুবিধা থাকলে থাক। না, অসুবিধা নেই। রাত 10:30টার মতো বাজে। দারোয়ান জেগেই ছিল। মিসির আলি যা ভেবেছিলেন তাই হলো। পুলিশ এসেছে শুনে গেট খুলল। মিসির আলি ভেতরে ঢুকলেন। ওসমান সাহেব এবং তার স্ত্রী দুজনেই দোতলা বারান্দা থেকে দেখলেন মিসির আলি গেট দিয়ে ঢুকছেন এবং বেশ সহজ ও স্বাভাবিক ভঙ্গিতে হেঁটে আসছেন। ওসমান সাহেব নিচে নেমে এলেন। মিসির আলি বললেন, আপনি ভালো আছেন? ওসমান সাহেব সে প্রশ্নের জবাব দিলেন না, মূর্তির মতো দাঁড়িয়ে রইলেন। মিসির আলি বললেন, অসময়ে এসেছি, উপায় ছিল না বলে আসতে হয়েছে। আমি আপনাকে সাহায্য করতে চাই। ওসমান সাহেবের বসার ঘর। রাত প্রায় 11টা। একটি কম পাওয়ারের টেবিল ল্যাম্প ছাড়া ঘরে কোনো আলো নেই, আবছা অন্ধকার। এই অন্ধকার ঘরে তিনজন মানুষ মুখোমুখি বসেছিলেন। একজন উঠে চলে গেলেন, ফরিদা। তিনি নিঃশব্দে কাঁদছিলেন। যে আলোচনা চলছিল তা তার সহ্য না হওয়ার সে উঠে চলে গেল। এখন বসে আছেন দুজন, মিসির আলি এবং ওসমান সাহেব। কথাবার্তা এখন বিশেষ হচ্ছে না। ওসমান সাহেব যা বলার তা বলেছেন, এখন আর তার কিছু বলার নেই। তিনি বসে আছেন মূর্তির মতো। দেখে মনে হচ্ছে তার মধ্যে জীবনে ক্ষীণতম স্পর্শ নেই, যেন একজন মরা মানুষ। মিসির আলি বললেন, আপনি বলছেন ফিরোজকে তালাবন্ধ করে রেখেছেন? হ্যাঁ। কবে থেকে? আজ নিয়ে 6 দিন। এটা তো বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, কারণ এই 6 দিনে বেশ কয়েকবার সে বের হয়েছে।
পুরানা পল্টন এলাকায় তাকে দেখা গেছে, পত্রিকায় নিউজ হয়েছে। ওসমান সাহেব ক্লান্ত গলায় বললেন, কি অভাবে কি হচ্ছে আমি জানি না। আমি যা করেছি সেটা বললাম। তালা দেয়া আছে, আপনি নিজে গিয়ে দেখতে পারেন। সেই তালা চাবি কার কাছে? অর্থাৎ আমি জানতে চাচ্ছি অন্য কেউ তালা খুলে দিতে পারে কি না? না, পারে না, কারণ চাবি আমার কাছে। অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন তালা বন্ধ করে রাখা সত্ত্বেও সে বের হয়ে পড়েছে? আমি কিছুই বলতে চাচ্ছি না, আপনার যা ইচ্ছা মনে করতে পারেন। মিসির আলি ঠান্ডা গলায় বললেন, আমি কোনো আধিভৌতিক ব্যাপারে বিশ্বাস করি না। একজনকে তালা বন্ধ করে রাখা হবে কিন্তু তবু সে বের হয়ে যাবে, এটা আর যেই বিশ্বাস করুক আমি করব না। বিশ্বাস করতে আমি আপনাকে বলছি না, আপনি নিজে গিয়ে দেখুন। সেটা না করে আপনি একই কথা বারবার আমাকে বলছেন কেন? সেটা বলছি কারণ আমি আগে সমস্ত ব্যাপারটা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা করতে চাই। ওসমান সাহেব, আমি আপনাকে সাহায্য করতে চাই। আমি এই ছেলেটিকে সুস্থ করে তুলতে চাই। আপনি আমাকে শত্রুপক্ষ মনে করছেন, এটা ঠিক না। আমার কোনো পক্ষ নেই, আমি একজন চিকিৎসক। মিসির আলি উঠে দাঁড়ালেন এবং সহস্বরে বললেন, চলুন ফিরোজের ঘরটা দেখে আসি। আপনি একাই যান, আমি যাব না। আপনি যাবেন না কেন? আমার সহ্য হয় না, আমি নিজেও পাগল হয়ে যাব। মিসির আলি একাই রওনা হলেন। ফিরোজের ঘর নিঃশব্দ। সে এই গরমেও চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। তার মুখের দিকে তাকিয়ে মিসির আলি চমকে উঠলেন। মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি গোঁফ, গালের হনু উঁচু হয়ে আছে। সে উজ্জ্বল গৌরবর্ণের কিছুই নেই, কেমন কালি মেরে গেছে। মিসির আলি লক্ষ্য করলেন ফিরোজের হাতের নখ বড় বড় হয়েছে, নখের নিচে ময়লা জমে দেখাচ্ছে শকুনের নখের মতো। ঘুমের মধ্যেই ফিরোজ পাশ ফিরল। মিসির আলি লক্ষ্য করলেন সে হাঁ করে ঘুমাচ্ছে, মুখ দিয়ে লালা পড়ে বিছানা বেশ একটা বড় অংশ চটচটে হয়ে আছে। কুৎসিত একটা দৃশ্য। ঘরের একটিমাত্র দরজা, সেখানে সত্যি সত্যি বিরাট একটা তালা ঝুলছে। দুদিকে দুটি বিশাল জানালা, জানালা লোহার গ্রিল। সে গ্রিল ভেঙে বের হওয়া অসম্ভব। সুস্থ মানুষ দূরের কথা, একজন পাগলও সে চেষ্টা করবে না। মিসির আলি বসার ঘরে ফিরে এলেন। ওসমান সাহেব বললেন, ঘর যে বন্ধ, এটা আপনার বিশ্বাস হয়েছে? হ্যাঁ হয়েছে। এখন বলুন সে কিভাবে বের হয়? ফিরোজের ঘরের সঙ্গে একটা অ্যাটাচ বাথরুম আছে। বাথরুমের ভেতরটা আমি দেখতে পাইনি, তবে আমার ধারণা বাথরুমে বেশ বড় একটা ভেন্টিলেটর আছে এবং ফিরোজ সে ভেন্টিলেটর দিয়ে বের হয়। ওসমান সাহেব নড়ে চড়ে বসলেন, সিগারেট ধরালেন। মিসির আলি লক্ষ্য করলেন সিগারেট ধরাতে গিয়ে তার হাত কাঁপছে। মিসির আলি বললেন, এক্ষুনি আপনি ভেন্টিলেটরটা বন্ধ করার ব্যবস্থা করুন, আজ রাতে যেন সে বের হতে না পারে। হ্যাঁ করছি। আমি এখন চলে যাব, কিন্তু কাল ভোরে আবার আসব। আপনার দারোয়ানকে বলে দিন যাতে আমাকে সে ঢুকতে দেয়। হ্যাঁ আমি বলবো। মিসির আলি সাহেব বলুন, আমার ছেলে কি কোনোদিন সুস্থ হয়ে উঠবে? নিশ্চয়ই হবে, হতেই হবে।
এত রাতে আপনি বাড়ি গিয়ে কি করবেন? এখানে থেকে যান। না, থাকতে পারবো না, আমার সঙ্গে একটা ছোট মেয়ে থাকে, সে একা ভয় পাবে। আপনি দেরি না করে ভেন্টিলেটরটা বন্ধ করার ব্যবস্থা করুন। করছি, এক্ষুনি করছি। ফরিদা ঘরে ঢুকলেন। তাকে খুব উদ্বিগ্ন এবং চিন্তিত মনে হলো। তার কপালে বিন্দু বিন্দু ঘাম এবং তিনি কাঁপছেন, সোজা হয়ে দাঁড়াতে পারছেন না। ফরিদা থেমে থেমে বললেন, মিসির আলি সাহেব, ফিরোজ জেগেছে, আপনাকে ডাকছে, আপনার সঙ্গে কথা বলতে চায়। কেমন আছো ফিরোজ? ভালো আছি, তুই কেমন আছিস? মিসির আলি চমকে উঠলেন। ভারী গলায় গম্ভীর করে কথা বলছে ফিরোজ, চোখে মুখে একটা তাচ্ছিল্যের ভঙ্গি। সে পায়ের উপর পা তুলে চেয়ারে বসে আছে। তুই তুই করে বলছি বলে রাগ করছিস না তো? তুই তো আবার প্রফেসর মানুষ। রাগ করছি না, তবে দুঃখিত হচ্ছি। সবাইকে সবার প্রাপ্য সম্মান দেওয়া উচিত। তা উচিত, কিন্তু মুশকিল কি জানিস, সারা জীবন তুই ছাড়া কোনো সম্বোধন করিনি। আমাকে চিনতে পারছিস তো? তুই তো গিয়েছিলি আমাদের বাড়িতে। মিসির আলি চুপ করে রইলেন। যে কথা বলছে সে ফিরোজ নয়, ফিরোজের দ্বিতীয় সত্তা, সেকেন্ড পার্সোনালিটি। কিরে, চুপ করে আছিস কেন? ভয় পাচ্ছিস? হা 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 হা। না, ভয় পাচ্ছি না। খাঁচায় আটকে রেখেছিস, ভয় পাবি কেন? ছেড়ে দে, তারপর দেখি তোর কত সাহস। আমার সাহস কম। এই তো, ওটা সত্যি কথা বললি। হ্যাঁ, তোর সাহস কম, তবে তোর বুদ্ধি আছে, মাথা খুব পরিষ্কার। বোকা বন্ধুর চেয়ে বুদ্ধিমান শত্রু ভালো। আমি কারো শত্রু নই। বাজে কথা বলিস না, তুই আমার শত্রু, মহাশত্রু। কেমন করে? তুই ফিরোজকে সারিয়ে তুলতে চাচ্ছিস, ওকে সারিয়ে তুললে আমি যাব কোথায়? ডান্ডা পেটা করবো কিভাবে? তুই বল। ডান্ডা পেটা করতে হবে কেন? করবো না বলিস কি তুই? আমাকে পিটিয়ে মেরে ফেলেছে, আমি ছেড়ে দেব? পিটিয়ে তক্তা বানিয়ে ফেলবো। লাভ কি তাতে? লাভ লোকসান জানি না, ছোট চৌধুরী লাভ লোকসানে পরোয়া করে না। তোকে আমি একটা শিক্ষা দেব, একবারই মেরে টপ করে মাথাটা ফাটিয়ে দেবো, গল গল করে ঘিলু বের হয়ে আসবে, ছিটকে আসবে রক্ত, বড় মজার ব্যাপার হবে। তবে তুই দেখতে পাবি না, আফসোসের কথা। মিসির আলি তাকিয়ে দেখলেন এবাড়ির প্রায় সবাই এসে জড়ো হয়েছে। চোখ বড় বড় করে শুনছে এই অস্বাভাবিক কথোপকথন। কাঁদছে শুধু ফরিদা। ফিরোজ হিস হিস করে উঠল, কি চুপ করে আছিস যে, কথা বলছিস না কেন? ভয় পেয়েছিস? ভয় পেয়ে শেষটায় মেয়ে মানুষের আঁচল ধরলি, লজ্জা করে না? কার কথা বলছো? ওরে হারামির বাচ্চা, তুই জানিস না কার কথা বলছি? তোর পেয়ারের নীলু বেগম, যার দুটো ইয়ে এবং যার ইচ্ছে হচ্ছে। কুৎসিত সব কথা সে এক নাগাড়ে বলে যেতে লাগলো। কদর্য অশ্লীলতা, যা ছাপার অক্ষরে লেখার কোনো উপায় নেই। ফিরোজ যেসব কথা বলতে লাগলো তার ভগ্নাংশ অশ্লীলতম পর্ণপত্রিকায় থাকে না। ফরিদা দ্রুত সরে যেতে লাগলো। কাজের লোকগুলো মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। ওসমান সাহেব ধৈর্য হারিয়ে চিৎকার করে উঠলেন, শাট আপ!
ফিরোজ হাসি মুখে তাকালো ওসমান সাহেবের দিকে, যেন খুব মজার কথা বলছে। এমন ভঙ্গিতে কথা বলতে লাগলো, এই আমাকে ইংরেজিতে গাল দিচ্ছে, বাহ বেশ মজা তো। কাকে তুই ইংরেজিতে গাল দিচ্ছিস? তোর নারী নক্ষত্র আমি জানি। সালেহা নামের কাজের মেয়েটির সঙ্গে তুই কি করেছিস বলে দেব? খুব মজা পেয়ে গিয়েছিলি তাই না? কদিন খুব সুখ করে নিলি। বলবো কি করেছিলি বলবো? হা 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 হা। কি পালিয়ে যাচ্ছিস কেন? লজ্জা লাগছে? ফুর্তি করার সময় লজ্জা লাগেনি? একটা ঘটনা বরং বলেই ফেলি। ওসমান সাহেব বললেন, মিসির আলি সাহেব আপনি চলে আসুন, আপনি বসার ঘরে গিয়ে বসুন, আমি আসছি। তুই যাচ্ছিস না কেন? কথাগুলো শুনতে মজা লাগছে তোর। ইয়ে কিছু কুৎসিত কথা। মিসির আলি গম্ভীর গলায় বলল, ফিরোজ চুপ করো। ঠিক আছে চুপ করলাম। তুই আজ রাতে কোথায় থাকবি? বাসাতেই থাকবো। তাহলে দেখা হবে। না দেখা হবে না, বাথরুমের ভেন্টিলেটর বন্ধ করার ব্যবস্থা করা হয়েছে। ফিরোজের কয়েক সেকেন্ড সময় লাগলো ব্যাপারটা বুঝতে, তারপর লণ্ডভণ্ড কাণ্ড করলো। চেয়ার ভাঙলো, লাথির পর লাথি বসাতে লাগলো পালঙ্কে, কাপবাটি ছুঁড়ে ছুঁড়ে ফেলতে লাগলো। চোখে দেখা যায় না এমন ব্যাপার, ভয়াবহ উন্মত্ততা। মনে হয় না এ কোনো দিন শান্ত হবে। মিসির আলি একটি সিগারেট ধরালেন। ফিরোজ চাপা গলায় গর্জন করছে, ক্রুদ্ধ পশুর মতো গর্জন। সমস্ত আবহাওয়াই দূষিত হয়ে গেছে, নরকের একটি ক্ষুদ্র অংশ নেমে এসেছে এখানে। মিসির আলি দাঁড়িয়ে থাকা লোকদের বললেন, তোমরা যাও, বারান্দার বাতি নিভিয়ে দাও, ও আপনা আপনি শান্ত হবে। নাজনীন একটি ভয়াবহ দুঃস্বপ্ন দেখেছে। স্বপ্নটি দেখেছে ছাড়া ছাড়া ভাবে, তবু সব মিলিয়ে একটা অর্থ দাঁড় করানো যায় এবং অর্থটি ভয়াবহ। নাজনীন দেখেছে একটা ছোট ঘরের এক প্রান্তে একটি বিছানা। বিছানাটিতে সাদা চাদর মুড়ি দিয়ে একজন লোক শুয়ে আছে, তার মুখ দেখা যাচ্ছে না। হঠাৎ আরেকজন লোক ঘরে ঢুকলো। লোকটার হাতে একটা লোহার রড। লোকটি টান দিয়ে ঘুমিয়ে থাকা লোকটির উপর থেকে চাদর সরিয়ে ফেলল। লোকটির মুখ দেখা যাচ্ছে এবং সেটি একটি পরিচিত মুখ, মিসির আলির মুখ। স্বপ্নের মধ্যেই প্রচণ্ড একটা শব্দ হলো। দেখা গেল মিসির আলির মাথা ফেটে চৌচির হয়ে গেছে। নাজনীন জেগে উঠল চিৎকার করে। স্বপ্ন তো ভয়াবহ হয়। নাজনীন বাকি রাতটা আর ঘুমাতে পারল না। ৬ রাকাত নফল নামাজ পড়ল, কোরআন শরীফ পড়ল, মন শান্ত হলো না। নাজনীনের মা বললেন একটা সদকা দিয়ে দিতে, প্রাণের বদলে প্রাণ। সেই সদকা তো আর ভোর না হওয়ার আগে দেওয়া সম্ভব নয়, কিন্তু ভোর হওয়া পর্যন্ত অপেক্ষা করাই কঠিন। নাজনীন ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো।
সে জানে এটা স্বপ্ন, স্বপ্ন কখনো সত্যি হয় না। তবু এমন লাগছে কেন? ভোর হবার সঙ্গে সঙ্গেই সে একটি টেলিগ্রাম পাঠালো, সাবধান থাকবেন। টেলিগ্রামটি পাঠিয়ে মনে হলো এর অর্থ তো উনি কিছুই বুঝবেন না। 3 ঘন্টা পর দ্বিতীয় একটি টেলিগ্রাম করলো। এই টেলিগ্রামটি বেশ দীর্ঘ। চাচা, আপনার সম্বন্ধে খুব খারাপ স্বপ্ন দেখেছি। একটি লোক লোহার রড দিয়ে আপনার মাথা ফাটিয়ে দিয়েছে। আপনাকে অনুরোধ করছি সাবধানে থাকবেন। নিজের মেয়েকে চিনতে না পারার মধ্যে কষ্টের কি কিছু আছে? জাহেদ সাহেব বসে বসে তাই ভাবেন। তার বড় অস্থির লাগে। জীবনের শেষ প্রান্তে এসে কেমন নিঃসঙ্গ হয়ে পড়লেন। এরকম হবে জানতেন, দুই মেয়ে বড় হবে, এদের বিয়ে হবে, আলাদা জীবন হবে, তিনি পড়ে থাকবেন একা। এ অবস্থা তিনি স্বীকার করে নিয়েছেন। পুরোপুরি সেরকম অবশ্য হয়নি, এক মেয়ে তার সঙ্গেই আছে, কিন্তু এই মেয়েকে তিনি চেনেন না। এ এক অচেনা নীলু। আজ দুপুরে খেতে গিয়ে দেখেন মাংসের ভুনা তরকারি এবং খিচুড়ি করা হয়েছে। তিনি অবাক হয়ে বললেন, আজ খিচুড়ি যে? নীলু বলল, তুমি খেতে চেয়েছিলে তাই। জাহেদ সাহেব খেতে চেয়েছিলেন ঠিকই, কিন্তু কাউকে কিছু বলেননি। নীলুর সঙ্গে গতকাল রাত থেকে তার কোনো কথাই হয়নি, অথচ সে ঠিকই জানল। শুধু আজই নয়, এরকম প্রায়ই হয়। বড় অস্বস্তি লাগে। শুধু অস্বস্তি নয়, একটু ভয় ভয় করে। এক এক রাতে ভয়টা অসম্ভব বেড়ে যায়। কেন বাড়ে তাও তিনি জানেন না। তার ইচ্ছে করে সব ছেড়ে ছুড়ে দূরে কোথাও চলে যান, যেখানে কেউ তার কোনো খোঁজ পাবে না। শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা মিসির আলি সিরিজের একটি উপন্যাস নিশীথিনী। আজ সপ্তম পর্ব। আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আমার নিজের মতো করে আপনাদেরকে গল্প পাঠ করে শোনানোর চেষ্টা করছি, তাই ভুল ত্রুটি কিছু হলে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমার গল্প পাঠ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চাইলে অন্যদের সাথে শেয়ারও করতে পারেন। গল্পকথন বাই জুথি চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।